Good morning, good morning Scoopy. সকালে উঠেই চুলকু চুলকু চুলকু, সকালে উঠেই চুলকু চুলকু চলছে। চলো আমি বাজার করতে যাব, তুমি থাকো, আমি বাজার করতে যাব। চুপ করে থাকবে, ভালো হয়ে চল, ভালো ছেলে হয়ে থাকবে, ঠিক আছে? ভালো হয়ে থাকবে, কেমন? চেঁচামেচি লাফালাফি একদম করবে না। চোর সরে গেলে আমি চুল করবো কী করে? ঠিক আছে, চল, টাটা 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 টাটা। বাজার থেকে আনলাম পাবদা মাছ, কাতলা মাছ। এই যে কাতলা মাছ, পুরো এক সপ্তাহ বাজার করে নিয়েছি। কাতলা মাছ, এটাতেও কাতলা মাছ, এটাতে মাথা রয়েছে, মাছের মাথা, মানে কাতলা মাছের। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি। তো এই হচ্ছে এক সপ্তাহ বাজার। তো একটু বেরিয়েছিলাম, বেশ কিছু জিনিস শপিংয়ের প্রয়োজন ছিল, তো কেনা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো এগুলো হচ্ছে বেডশিট, তো দেখে নাও কেমন হয়েছে। কয়েকটা গিফটই ধরো, গিফট কিংবা নিজের বাড়ির জন্যও কেনা হয়েছে। আর স্কুলে কিছু জিনিস কেনা হয়েছে। এই দুটো এক্সপায়ারি হয়ে গেছে, এই দুটো অল্টারনেট করে মাখাতাম। এই দুটো পাউডার ইউজ করেছি, তো এক্সপায়ারি হয়ে গেছে, তাই এটা নতুন কিনে এনেছি। এই পাউডারটা সব থেকে ভালো, হিমালয়ের এরিনা ইপি সব থেকে ভালো এই পাউডারটা। তো চলো এই দুটো বাতিলের খাতায় ফেলে দিই। দেখো বন্ধুরা, রাত 1টা বেজে গেছে, তাও এখনো ঘুমের নাম নেই। কেমন ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে। সুড়সুড়ি দিচ্ছি, হাত বুলোচ্ছি, তারপর যদি ঘুমায়। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.